আসসালামু আলাইকুম my dear students, যারা তোমরা ডিগ্রি পরীক্ষার্থীরা আছো, তোমাদের দেখো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার বাইশ সালের ডিগ্রিতে এই প্রশ্নটি আসছিল, সেজন্য যেহেতু এটা খুব রিসেন্ট প্রশ্ন সেজন্য এটা আমরা আজকে সমাধান করবো ইনশাআল্লাহ। এটা তোমাদেরকে বলে দিই, এটা তোমাদের পদার্থবিজ্ঞান তৃতীয় পত্র, যারা তোমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষে আসছো, পদার্থবিজ্ঞান তৃতীয় পত্র অধ্যায় নাম্বার সাত, এই অধ্যায়ের নাম হচ্ছে তাপগতিবিদ্যা দ্বিতীয় সূত্র। এই অধ্যায়ে হচ্ছে এই প্রশ্নটা আছে। আমি আবারও বলি, অধ্যায় নাম্বার সাত তাপগতিবিদ্যা দ্বিতীয় সূত্র, এটার একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার বাইশ সালে ডিগ্রিতে আসছে। সত্তর ডিগ্রি ও দুইশো দশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে কার্যরত একটি প্রত্যাবর্তী ইঞ্জিনের সর্বোচ্চ দক্ষতা দক্ষতা কত? সর্বোচ্চ দক্ষতা কত? খুবই সহজ প্রশ্ন। প্রথমে সত্তর ডিগ্রি আর দুইশো দশ ডিগ্রি এটাকে ক্যালভিনে নিয়ে যাবা, সত্তরকে ক্যালভিনে নিতে হলে দুশো তিয়াত্তর দিয়ে যোগ করবা, দুশো দশকেও দুশো তিয়াত্তর দিয়ে যোগ করে ক্যালভিনে নিয়ে গেলা। আর আমরা দেখতে পাচ্ছি প্রত্যাবর্তী ইঞ্জিন, আসলে my dear students প্রত্যাবর্তী ইঞ্জিন জিনিসটা কি? এটা আসলে একটা কার্নো ইঞ্জিন। প্রত্যাবর্তী ইঞ্জিন হচ্ছে কার্নো ইঞ্জিন, মনে রাখবা প্রত্যাবর্তী ইঞ্জিন মানে কি? Carnot engine. আর তুমি কি জানো না কার্নো ইঞ্জিনের দক্ষতা কিভাবে বের করে বলো? কার্নো ইঞ্জিনের দক্ষতা বের করার ফর্মুলা হচ্ছে এই যে এটা, eta equal to T one minus T two divided by T one, বা এভাবে লিখতে পারো eta equal to one minus T two by T one. এটা হচ্ছে কার্নো ইঞ্জিনের দক্ষতা বের করার ফর্মুলা। তো টি টু তোমার এই যে তিনশো তেতাল্লিশ, এখানে লেখো ওয়ান মাইনাস তিনশো তেতাল্লিশ, আর টি ওয়ান কত? টি ওয়ান হচ্ছে চারশো তিরাশি। এটা যদি ক্যালকুলেটর হিসাব করো তাহলে তুমি পাবে twenty eight point nine eight percent. পার্সেন্টেজে নিয়ে যাবা তাহলে পাবা হচ্ছে twenty eight point nine eight percent. তুমি বলতে পারো স্যার পার্সেন্টেজে নেয় কেমনে? এই যে দেখো তোমার পরি খাতা মানে এভাবে আসবে আর কি তোমার ক্যালকুলেটারে। এটারে তুমি একশো দিয়ে গুণ করলে কিন্তু twenty eight point nine eight চলে আসবে, একশো দিয়ে গুণ করলে পার্সেন্টেজে নিয়ে নেবা। এইভাবে করে তুমি এই প্রশ্নটা সমাধান করে ফেলবা। এটা খুব একটা রকেট সায়েন্স না, খুবই সহজ প্রশ্ন। অনেকে ইন্টারমিডিয়েট এগুলো করে আসছো, তোমরা জানো এটা কিভাবে সলভ করতে হয়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।